আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি ঈদের দিন রোজা রাখা নিয়ে ইসলাম কি বলে সে সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামের পঞ্চভিত্তির গুরুত্বপূর্ণ একটি হলো রোজা। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর অন্যতম মৌলিক ফরজ। তার আনুগত্যে সকৃতজ্ঞ হৃদয়ে আমরা রমজান মাসে যে ফরজ আদায় করি, এছাড়া বাকি মাসগুলোতে নফল, ওয়াজিব ও অন্যান্য রোজা আদায় করা যায়। তবে বছরের এমন পাঁচটি দিন রয়েছে যে দিনগুলোতে রোজা রাখা নিষিদ্ধ। দিনগুলো হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহার দুই দিন এবং ঈদুল আজহার পরের আয়ামে তাশরিকের তিন দিন তথা এগারো জিলহজ থেকে তেরো জিলহজ পর্যন্ত। হাদিসে এই দিনগুলোতে রোজা রাখতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অনেক হাদিসে রোজা না রাখার কারণ স্পষ্ট কিংবা প্রচ্ছন্নভাবে উল্লেখ রয়েছে। শরীয়তের দৃষ্টিতে শাওয়াল মাসের প্রথম দিন রোজা রাখা হারাম। তার মানে ঈদুল ফিতরের দিন রোজা রাখার কোনো বৈধতা নেই, কেননা রমজান মাসে এক মাস সিয়াম সাধনার পর রোজা পালনকারীদের জন্য শাওয়াল মাসের প্রথম দিন হচ্ছে আনন্দ ও উৎসবের দিন। কিন্তু এই দিনটিও যদি রোজা পালন করা হয় তাহলে তারা আর আনন্দ অনুভব করতে পারবে না। তাই ঈদের দিন রোজা রাখা হারাম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দুই দিন রোজা রাখতে নিষেধ করেছেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর এগারোশো আটত্রিশ। এমনইভাবে অসংখ্য হাদিসে ঈদুল আজহার পরবর্তী আয়ামে তাশরিকদের তিন দিন রোজা রাখা নিষিদ্ধ হওয়ায় বিষয়টি বর্ণিত হয়েছে। হজরত আবু দাউদের এক হাদিসে এসেছে, হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাত দিন, ঈদুল আজহার দিন ও আয়ামে তাশরিকের দিনগুলোতে আমাদের মুসলমানদের ঈদের দিন এবং তা পানাহারের দিন। আবু দাউদ হাদিস নম্বর চব্বিশশো উনিশ।
এই দিনগুলোতে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি বিশেষ খাবার দাবার ও মেহমানদারির ব্যবস্থা করা হয়ে থাকে। মেহমানের সম্মানে রোজা না রেখে খাবার গ্রহণ করাই হলো নিয়ম। আর মেজবান যত বড় হয়ে থাকেন তার স্তর অনুযায়ী মেহমানদারি গ্রহণ না করা তত কঠিন হয়ে থাকে। এজন্য ইসলামে এই দিনগুলিতে রোজা রাখা হারাম সাব্যস্ত করা হয়েছে। অনুরূপভাবে তাশরিকের দিনগুলোতে রোজা রাখাও হারাম। উম্মে হানির আজাদকৃত দাস আবু মুররা থেকে বর্ণিত আছে যে, তিনি আবদুল্লাহ বিন আমেরের সাথে তার পিতা আমর বিন আশের কাছে যান। তিনি তাদের দুজনের জন্য খাবার পেশ করে বলেন, খাও। সে বলল, আমি রোজা রেখেছি। তখন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, খাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোতে আমাদের রোজা না রাখার নির্দেশ দিতেন এবং রোজা রাখতে নিষেধ করতেন। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার চব্বিশশো আঠারো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।